আমেরিকার কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলোতে 2 সপ্তাহেরও বেশি সময় ধরে প্যালেস্টাইনপন্থীদের বিক্ষোভের পর গ্র্যাজুয়েশন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। ফিলিস্তিনপন্থী বিক্ষোভের প্রভাবে গ্র্যাজুয়েশন অনুষ্ঠানে নিরাপত্তা উদ্বেগ আছে বলে জানান কর্মকর্তারা। কর্মকর্তাদের উদ্বেগ বিশ্ববিদ্যালয়ের অনুষ্ঠানগুলোতে ইতোমধ্যে প্রভাব ফেলতে শুরু করেছে। প্যালেস্টাইনপন্থী বিক্ষোভকারীরা Michigan School of Music, Theatre and Dance স্কুলের সূচনা অনুষ্ঠানে বাধা দিয়েছে। University অফ ভারমন্টের প্রেসিডেন্ট ঘোষণা করেছেন, জাতিসংঘে আমেরিকান রাষ্ট্রদূত লিন্ডা থমাস গ্রিনফিল্ড গ্র্যাজুয়েশন অনুষ্ঠানে সূচনা ভাষণ দেবেন না। ক্যাম্পাসের কিছু বিক্ষোভকারী বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে থমাস গ্রিনফিল্ডের আমন্ত্রণ প্রত্যাহার করার আহ্বান জানান।